বন্ধুরা, CRK Arpan ক্রিকেটে স্বাগত। এইমাত্র ব্রেকিং খবর আসছে। আপনাদের সবার জল্পনা সত্যি হল, গৌতম গম্ভীরই হতে চলেছেন ভারতীয় ক্রিকেট দলের পরবর্তী হেড কোচ। তবে বন্ধুরা, খবরটা এখানেই শেষ নয়। গম্ভীর কোচ হতেই BCCI এর পক্ষ থেকে জারি হয়েছে ৫টি এমন বিস্ফোরক নিয়ম, যা ড্রেসিং রুমের বেশ কিছু সিনিয়র ক্রিকেটারের সঙ্গে তার যুদ্ধকে নিশ্চিত করে দিয়েছে। এই ৫টি নিয়ম কি, আর কেনই বা BCCI গম্ভীরকে এনে এই কঠোর সিদ্ধান্তগুলি নিল? আজকের ভিডিওতে আমরা সেটাই ফাঁস করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন না। গত কয়েক মাস ধরেই জল্পনা চলছিল, কিন্তু আজ সেই জল্পনার অবসান। BCCI এর পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না এলেও বোর্ডের ভেতরের খবর বলছে, গম্ভীর দায়িত্ব নিচ্ছেন। এর প্রধান কারণ হল রাহুল দ্রাবিড়ের আমলে ICC ট্রফিতে ব্যর্থতা। নির্বাচকরা এখন আর শুধরানো বা শান্ত ক্রিকেট চান না, তারা চান গম্ভীরের সেই আক্রমণাত্মক, নো ননসেন্স অ্যাটিটিউড, যা প্রয়োজনে কঠোর সিদ্ধান্ত নিতে পারে। নিজস্ব।
এবার শুনুন সেই ৫টি নতুন নিয়ম যা gautam gambhir coach হওয়ার প্রথম দিন থেকে কার্যকর করতে চলেছে। প্রথমত, ফিটনেস প্রথম। নাম পড়ে কোনো তারকা নাম দেখে দলে জায়গা হবে না। ফিটনেস টেস্টে সামান্য দুর্বলতা এলেও তিনি সরাসরি বাদ পড়বেন। দ্বিতীয়ত, ইগো চলবে না। ড্রেসিং রুমে কোনো সিনিয়র ক্রিকেটারের ব্যক্তিগত ইগো বা ক্ষমতা দেখানো একেবারেই বরদাস্ত করা হবে না। দলের সিদ্ধান্তই চূড়ান্ত। তৃতীয়ত, টপ অর্ডারের বিস্ফোরণ চাই। গৌতম গম্ভীর তার খেলোয়াড়দের প্রথম ৬ ওভার থেকেই আক্রমণাত্মক ক্রিকেট খেলতে নির্দেশ দিয়েছেন। ৪০ বলে সেঞ্চুরি নয়, ২০ বলে ৪০ রানের ইনিংস খেলার মানসিকতা দেখতে চান। চতুর্থ, কঠোর পরিশ্রম শাস্তির বিধান। সামান্য ডিসিপ্লিন ভঙ্গের জন্য বড় তারকাদের প্রকাশ্যে জবাবদিহি করতে হবে। বন্ধুরা, এই ৫টি নিয়ম স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে গম্ভীরের যুগে ড্রেসিং রুমে শান্তি থাকবে না। virat kohli বা rohit sharma র মতো সিনিয়র প্লেয়ারদের সঙ্গেও তার খেলার ধরন বা নিয়মানুবর্তিতা নিয়ে সংঘর্ষ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার কি মনে হয় গৌতম গম্ভীর এই কঠোর মনোভাব কি ভারতীয় ক্রিকেটের জন্য প্রয়োজন, নাকি তিনি ড্রেসিং রুমে আরও কঠিন করে তুলবেন? কমেন্ট বক্সে তার বিস্ফোরণ মতামত। ভিডিও লাইক করুন এবং শেয়ার করার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।